পর্যটক প্রিয় ঢাকাবাসী এবং সারা বাংলাদেশ, আমরা দেখাচ্ছি গাবতলী ঢাকার আমিনবাজার ব্রিজ, সেটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বারো লেনের যেই ব্রিজ, সেটি আমিনবাজার ব্রিজ, সেটি তৈরি করা হয়েছে, গাড়ি যাতায়াত করছে। আমরা দেখতে পাচ্ছি তিনটি বিভাগ, খুলনা, রাজশাহী, রংপুর, তিনটি বিভাগের গাড়ি হচ্ছে প্রবেশপথ এটি গাবতলী ব্রিজ। সেই গাবতলী ব্রিজটি দেখতে পাচ্ছি। আজকে হচ্ছে সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমরা ভিডিও করছি travel post twenty four dot com থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী ব্রিজটি। আমরা গাবতলী যে বাস টার্মিনাল সেটি আমরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি রাস্তা, আর সেই রাস্তার মাধ্যমে হচ্ছে যাতায়াত করার জন্য এবং গতির শহর ঢাকাকে পরিণত করার জন্য সরকার বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছেন। তার মধ্যে একটি বিশেষ উদ্যোগ হচ্ছে এই গাবতলী বাস টার্মিনাল। বাস টার্মিনালের আশপাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় রাস্তা তৈরি করা হয়েছে। পাশে আমরা সদরঘাটে যাওয়ার জন্য বছিলা সদরঘাট যাওয়ার জন্য যে রাস্তাটি, সেটি আমরা এই পাশে দেখতে পাচ্ছি। পিছনে সরকারি কিছু আবাসিক ভবন দেখতে পাচ্ছি সেটি, এবং তার পাশে আমরা গাবতলী যে গরুর হাট, সেই গরুর হাটটি দেখা যাচ্ছে। এই গরুর হাটের মধ্যে বিভিন্ন মানুষ এখন বসবাস করছে। পরবর্তীতে ঈদের সময় হচ্ছে গরু ই করা হয় এবং হচ্ছে দেখা যাচ্ছে ব্রিজের নিচে দিয়ে হচ্ছে বিভিন্ন গাড়ি যারা হচ্ছে উত্তরা থেকে এবং কামারপাড়া থেকে, আশুলিয়া থেকে যেগুলো আসা যাওয়া করে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা যেই লোকাল লেন সাভারে যাওয়ার জন্য, আমিনবাজার যাওয়ার জন্য, সেই পাশে রয়েছে আমিনবাজার। এইখানে দুই থেকে চারটি গাড়ি যাতায়াত করতে পারে একই সময় এবং পাশে আরও আটটি লেন আমরা দেখতে পাচ্ছি এবং সেই পাশেও সার্ভিস লেন নামে জায়গা রয়েছে। তা আপনারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন, আমরা আমিনবাজার ব্রিজটি আরও দেখানোর চেষ্টা করব। আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এটির মাধ্যমে ঢাকার যে হচ্ছে গাবতলী বাস টার্মিনাল এবং আমিনবাজার এই রাস্তার মাধ্যমে বারো লেনের এই ব্রিজের মাধ্যমে ঢাকার গাবতলীর যেই জ্যাম, সেই জ্যামটি অনেকটা অনেকাংশ কমে যাবে এবং কমে যাচ্ছে। এবং হচ্ছে যখন সদরঘাটমুখী এই রাস্তাটিও তৈরি করা হয়ে যাবে, তখন সদরঘাটের ছয় লেনের রাস্তা তৈরি হলে সদরঘাটমুখী গাড়িগুলো এখান দিয়ে যাতায়াত করবে, যেটি হচ্ছে লঞ্চ থেকে নেমেই বরিশালের মানুষ ঢাকার সাভারে আসতে পারবে। আর পাশাপাশি হচ্ছে যারা দক্ষিণবঙ্গে এবং পশ্চিমবঙ্গে বা উত্তরবঙ্গে যেতে চায়, তারাও কিন্তু এইখান থেকে এই খুলনা, রাজশাহী, রংপুর তারা এই গাড়ির মাধ্যমে যাতায়াত করতে পারবে।
পর্যটক, আমরা দেখাচ্ছি গাবতলী ব্রিজ, আমিনবাজার গাবতলী ব্রিজ, সেটির মূল ব্রিজের মধ্যবর্তী জায়গা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি Travel Post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে বাংলাদেশের প্রতিচ্ছবিগুলো আপনাদেরকে বিভিন্ন ক্ষেত্রে দেখিয়ে থাকি। গাবতলী ব্রিজের যেই বারো বারো লেনের রাস্তা, সেই বারো লেনের রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন। বারো লেনের রাস্তার হচ্ছে আমরা ওয়াকওয়ে দেখতে পাচ্ছি, সার্ভিস লেন দেখতে পাচ্ছি এবং গাবতলী ব্রিজের পরে যেটি গাবতলীর অংশে, সেখানে অনেকগুলো হাই রাইজ বিল্ডিং দেখতে পাচ্ছি, যেগুলো হচ্ছে সরকার সরকারি কর্মকর্তাদের জন্য তৈরি করেছেন। এবং পাশে যেই গাবতলী গরুর হাট সেটি দেখা যাচ্ছে এবং আমিনবাজার যে হচ্ছে তুরাগ নদী, সেই তুরাগ নদীটিও আমরা দেখতে পাচ্ছি। এবং তুরাগ নদীতে হচ্ছে মালামাল নেওয়া আনা করে বিভিন্ন ট্যাঙ্কার, লাইটার সেগুলো দেখা যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মালামাল নেওয়া আনা করে গাবতলীতে, সেটি আমরা দেখতে পাচ্ছি। আমিনবাজার ব্যবসায়ী, সেটি হচ্ছে লঞ্চঘাট, লাইটার ঘাট, সেটি দেখতে পাচ্ছি। তো এইভাবেই হচ্ছে গাবতলী থেকে যেই বাসগুলো, দূরপাল্লার বাসগুলো যাতায়াত করে, প্রায় হচ্ছে তিনটি বিভাগ, খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগের গাড়িগুলো এখান দিয়ে হচ্ছে খুব সহজে হচ্ছে ঢাকা থেকে যাতায়াত করে এবং ঢাকায় প্রবেশ করে। সেই প্রবেশ পথে একসময় আমরা অনেক জ্যাম দেখেছিলাম, দেখতাম, এবং সেই জ্যাম এখন আর নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াকওয়ের মাধ্যমে মানুষ এপার থেকে ওপারে নিজেরাও হাঁটাচলা করতে পারে, প্লাস এবং গাড়িগুলো হচ্ছে খুব সহজে যাতায়াত করতে পারে। সেই গাড়িগুলোর আমরা দৃশ্য দেখতে পাচ্ছি এবং যেই যাতায়াত করছে সেগুলো দেখতে পাচ্ছি। আজকে হচ্ছে সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমরা দেখতে পাচ্ছি সেই বিশাল যেই রাস্তাটি, সেই রাস্তাটি আমরা দেখতে পাচ্ছি আট লেনের বারো লেনের রাস্তা, সেই রাস্তাটি দেখতে পাচ্ছি এবং গাড়িগুলো যাতায়াত করছে সেটি দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি যে আমাদের হচ্ছে যেই গাবতলী ব্রিজটি, সেই গাবতলী ব্রিজের অংশগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি যারা আপনারা যারা পর্যটক রয়েছেন তারা এইভাবেই এখন আগে যেই জ্যামটি পড়তো গাবতলী রোডে যাতায়াতের জন্য, সেই জ্যামটি এখন আর নেই। সেখানে সার্ভিস লেন এবং ডাইরেক্ট লাইনের লেন বিভিন্ন কিছু রয়েছে। দেখতে পাচ্ছেন উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ এবং গতির শহর ঢাকা সেটি তৈরি হয়ে গিয়েছে। আপনারা যারা আমাদের এই ফেসবুক পেজে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন সময় আপনাদের এভাবে পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি, আমাদের যাতে বাংলাদেশ এভাবে এগিয়ে যায়, অন্তর্বর্তীকালীন সরকার এই কাজগুলো এবং পরবর্তী যে সকল সরকার আসবেন তারা যাতে এই উন্নয়নের কাজগুলো যাতে ধারাবাহিক অব্যাহত রাখেন, সেই আশা প্রত্যাশা করে গাবতলী যেই ব্রিজ রয়েছেন সেই ব্রিজ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।